তো আল্লাহ বলছেন যে যারা ঈমান এনেছো এবার তোমরা শোনো। কি বলছে আল্লাহ? ইন তানসুরুল্লাহ, খুব ভয়ঙ্কর কথা এটা। আল্লাহ বলছে ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম, তাহলেই আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আমরা এই কথাটা পবিত্র কোরআনে সূরা হজের 40 নম্বর আয়াতের শেষের অংশে আছে। আমরা প্রত্যেকটা খুতবায় একটা আয়াত আমরা সবসময় পড়ি। কি পড়ি? যদি তোমরা আল্লাহর সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবে, আর তোমরা আল্লাহর নাশুকরি করো না। সূরা বাকারায় বলছে। তাহলে সব বিষয়ে আগে আল্লাহর সাহায্য করতে হবে, তারপরে আল্লাহ আমাদের সাহায্য করবেন। আর যদি আমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাই তাহলে দুনিয়ার জীবনও আল্লাহ আমাদের কদম যুগলকে সুদৃঢ় করে দিবেন, কিয়ামতের ময়দানেও আমাদের কদমকে আল্লাহ সুদৃঢ় করে দিবেন। 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আদাল্লা আমালাহুম। আর যারা কুফরি করেছে, তবে তাদের জন্য দুর্গতি রয়েছে এবং তিনি তাদের কর্মসমূহ বিনষ্ট করে দেবেন। তারা যে আমল দুনিয়াতে করেছে সে আমল নষ্ট করে দেবে। এখন আসেন আমরা আল্লাহর সাহায্যকারী। এখানে আল্লাহর সাহায্যকারী কথার অর্থ হচ্ছে আল্লাহর দিনকে দুনিয়াতে সকল দিনের উপরে আল্লাহ যে মতবাদ, আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন, এই মতবাদ, এই বিধান, এই ধর্মকে পৃথিবীতে যত প্রকার ধর্ম আছে, যত প্রকার মতবাদ আছে, সব মতবাদের উপরে বিজয়ী করে দেওয়ার জন্য চেষ্টা সাধনা করা। আল্লাহ কিন্তু এখানে বলেন না যে বিজয়ী করতেই হবে, এ কথা আল্লাহ বলেন না। আল্লাহ বলছেন যে তোমরা চেষ্টা করো। কারণ এই দুনিয়াতে যদি আল্লাহর পক্ষে একজন লোকও না থাকে, আল্লাহকে ডাকার মতো একজন বান্দাও না থাকে, তবুও আল্লাহ এই দুনিয়ার জীবনে কিয়ামতের আগে তার এই ইসলামকে সকল বিধানের উপরে জয়যুক্ত আল্লাহ নিজে করবেন। দায়িত্ব কার? আল্লাহর নিজের দায়িত্ব। এখন আল্লাহ বলছে যে তোমরা যারা আমার বান্দা, এই দায়িত্ব তোমরা পালনের চেষ্টা করো।
চেষ্টা করলে আমি খুশি হয়ে যাব। ওটা প্রতিষ্ঠা করার দায়িত্ব আমি আল্লাহ নিজের, আর চেষ্টার দায়িত্ব তোমাদের। এখন আমরা কি আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছে সেই বিধান জমিনে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা কি আমরা সকলেই করছি কি না? করছি কি? যদি করে না থাকি তাহলে আল্লাহর সাহায্যকারী হিসাবে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ওঠা যাবে না। আর আল্লাহর সাহায্যকারী যদি দুনিয়াতে কেউ না হয় তাহলে সে দুনিয়াতে যত আমলই করুক তার আমল আমল নামায় ফেরেশতারা লিপিবদ্ধ করবে না। তাহলে এখন বোঝেন, নামাজ পড়লে আল্লাহর সাহায্যকারী হওয়া যাবে, আল্লাহ কথা বলেন নাই। রমজানে রোজা করলে আল্লাহর সাহায্যকারী হওয়া যাবে, এ কথা আল্লাহ বলেন নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা আমরা যতই করি, এইগুলো করলে আমরা ইসলামের গণ্ডির ভিতরে প্রবেশ করলাম, আমরা ইমানদার হলাম। এই ইমানদার হওয়ার পরে আল্লাহ যে কাজ দিয়ে দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন সেই কাজের আঞ্জাম দিলেই কেবল আল্লাহ আমাদেরকে তার সাহায্যকারী হিসাবে গ্রহণ কবুল করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কুফর ও ঈমান, কুফর ও ঈমান কোনো একটি গ্রহণ করার জন্য বাধ্যবাধকতা করে দেননি। আল্লাহ মানুষকে একটা স্বাধীন চিন্তা শক্তি দিয়েছে, স্বাধীন মতামত দিয়েছেন, কোনটে ভালো কোনটে মন্দ বোঝার মতো এলম ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে ভালো এবং মন্দ দুইটা পথ আল্লাহ বার করে দিয়েছেন। তুমি ইচ্ছা করলে ভালো পথটা বেছে নিতে পারো, ইচ্ছা করলে খারাপ পথও যেতে পারো। দুনিয়াতে আল্লাহ আপনাকে এই অথরিটি দিয়েই দিয়েছেন যে তুমি ইচ্ছা করলে ভালোটা গ্রহণ করতে পারো, খারাপটা করতে পারো। এর জন্য আল্লাহ দুনিয়াতে আপনাকে পাকড়াও করবেন না, কিন্তু এর জন্য আপনি ধরা খেয়ে যাবেন। দুনিয়ার জীবন শেষ করে অনন্ত জীবনের জন্য যখন আল্লাহর সামনে আমরা দাঁড়াবো তখন আল্লাহর কাছে আমরা ধরা খেয়ে যাব। যদি আল্লাহ প্রশ্ন করে বসে, আমি তোমাদেরকে আমার সাহায্যকারী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তোমরা আমার কতটুকু সাহায্য করেছিলে, এই প্রশ্নের উত্তরটা দিয়ে তোমরা জান্নাত জাহান্নামে চলে যাও। আমরা যারা এই বাংলাদেশে বসবাস করি, আল্লাহর সাহায্যকারী কম না বেশি বলেন? তাহলে আল্লাহ পরিষ্কার অর্থে ঘোষণা করে দিলেন, যদি তোমরা আমার সাহায্যকারী না হও আমি তোমাদের সাহায্য করব না। আল্লাহর পরিষ্কার নির্দেশনা। তো এই দুনিয়াতে যারা আল্লাহর সাহায্যকারী হিসেবে নিজেকে যারা ঘোষণা করেছে, তাদের জীবনের কি পরিণতি হয়েছে আমরা একটু জেনে আসি। পৃথিবীতে যাকে দ্বিতীয় আদম বলা হয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন ঘোষণা করলেন যে ইন তানসুরুল্লাহ, আমি আল্লাহর সাহায্যকারী, যখন তিনি ঘোষণা করলেন যে আমি আল্লাহর সাহায্যকারী, আমার কমের যত লোক আছে তোমরাও আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, তখন তার কমের লোকেরা তার সাথে কি আচরণ করেছিলেন? যদি আমরা পবিত্র কোরআন সূরা হুদ পড়ি তাহলে আমরা জানতে পারবো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার জাতির লোকেরা কি আচরণ করেছিল। ভাই, যখন খুতবা হয় কথা বলতে নেই, এটা কবিরা গুনাহ। তো যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন ইন তানসুরুল্লাহ, আমি আল্লাহ তোমার সাহায্যকারী, আর এই আমার যে কমের লোকের আছে এদেরকেও আমি তোমার সাহায্যকারী হিসাবে দাওয়াত পেশ করছি। যখন এই দাওয়াত তাদের কাছে পেশ করা হলো, তারা তাকে ভালো মন্দ খাওয়াইছে না পিটাইছে? এত পরিমাণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত পরিমাণ পিটানো হতো, পিটাতে পিটাতে বেহুশ হয়ে জমিনে পড়ে দিতেন। তার কমের লোকেরা মনে করত যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছে। তখন তাকে বস্তায় ভরে বস্তার মুখ বেঁধে পাহাড় থেকে নিচে গড়িয়ে দেওয়া হতো। তাকে কেন পিটানো হইতো? সে বলেছিল আমি আল্লাহর সাহায্যকারী, এই একটা অপরাধে তাকে পিটানো হইতো। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জীবন্ত করাত দিয়ে চিরা হয়েছে। চিন্তা করা যায়, আল্লাহর রসুল, আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেন? সে তার কমের লোককে বলেছিল যে আমি আল্লাহর সাহায্যকারী, তোমরাও আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। এই কথা বলার কারণে তাকে যখন তাড়া হলো, তাকে হত্যা করার জন্য পিছন থেকে তাড়া হলো। তখন উনি একটি গাছকে বলেছিলেন যে গাছ তুমি ফাঁক হয়ে যাও, আমি তোমার মধ্যে ঢুকবো। সে সাহায্য চাইছে কার কাছে? গাছের কাছে। দেখেন, সে কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাওয়ার আগে কথা ছিল। মানুষ যখন বিপদে পড়ে নবীদেরও আল্লাহর কথা মনে থাকে না, ঠিক কি না? থাকে। যেমন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ অমান্য করে যখন সে তার আল্লাহর আদেশে দেশ থেকে না যায়, নিজের ইচ্ছা মতো দেশ থেকে যখনই গেছেন, নৌকায় উঠছেন, আল্লাহ মাছের পেটে ঢুকিয়ে দিয়েছে। তাহলে সর্বক্ষেত্রে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তখন এখন যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় তাহলে আল্লাহ বলছে তুমি আগে আমার সাহায্য করো। কথা কি বোঝা যাচ্ছে? সম্মানিত হাজরিন, তাহলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন গাছকে বললেন যে গাছ তুমি ফাঁক হয়ে যাও, আমি তোমার মধ্যে যাও, আমাকে মারার জন্য লোক পিছনে দৌড়াচ্ছে। গাছও আল্লাহর নবীদের কথা শুনতেন, কিন্তু আমরা আদম সন্তান এমনই বেয়াদব, আমরা সেই নবীর আদর্শের কথা আমরা মানি না। গাছে কিন্তু মানে, গাছ কিন্তু শুনেছে। যখন সে গাছের মধ্যে ঢুকে পড়েছে, তাকে যে হত্যা করতে আসছিল যে মানুষগুলা, তারা গাছের চারিদিকে ঘুরছে, কিন্তু লোক আর খুঁজে পাচ্ছে না। গাছের উপরে বসে আছে কে? শয়তান। সে তখন মানুষের রূপ ধারণ করে এসে বলছে, তোমরা কারে খুঁজছো? বলছে আমরা জাকারিয়াকে খুঁজছি। তোমরা কি খুঁজে তার পাবা? সে তো গাছের ভিতরে। মানুষ বলছে কি করে সম্ভব? বলছে হ্যাঁ, ওই দেখো তার যে জুব্বা গায়ে দেয়, জুব্বার একটা কাপড়ের অংশ বাইরে বেরিয়ে আছে, দেখো। তাই তো দেখেন, তখন তারা ওই গাছ কাটার জন্য মিস্ত্রি আনলো, চেষ্টা করলো, সারা দিন এক সাইড কাটে, কাটা হয়ে গেছে, সকালে আর এক সাইড কাটবে, সকালে ওই সাইডও পুরা হয়ে গেছে। তারা গাছ আর কাটতে পারছে না, কারণ গাছ তো ধরে রেখেছে কে? ফেরেশতারা। তখন শয়তান তাদেরকে বলল, শয়তানের দেখেন, শয়তানের কার্যকলাপটা কি আগে তাই দেখেন। যদি এই কার্যকলাপ আমাদের সমাজে, আমাদের দেশের কারোর মধ্যে থাকে, তাহলে সে শয়তান। শয়তান কয় প্রকার? সূরা নাস আমরা পড়ি না, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই প্রকার, মানুষ শয়তান আর জিন শয়তান। জিন শয়তান চার কুল পড়ে ফু দিলেও চলে যাবে, কিন্তু মানুষ শয়তান যদি পুরা কুরআন তেলাওয়াত করে ফু দেওয়া হয়, ওই শয়তান যাবে? যাবে না। তো মানুষ শয়তান খুব ভয়ঙ্কর। তখন শয়তান তাদেরকে বলল যে তোমরা যদি কিয়ামত পর্যন্ত এই গাছ তোমরা কাটো, এই গাছ তোমরা কাটতে পারবে না। তখন তারা বলল যে তাহলে আমাদের কি করিতে হইবে?
তখন শয়তান বলল, তোমাদের সমাজে যারা 18 থেকে 20 বছরের মেয়ে আছে, যুবতী মেয়ে, তাদেরকে ন্যাংটা করে এই গাছের কাছে ঢোল ডুগি বাজিয়ে নৃত্য করতে হবে, গান করতে হবে। কারণ ন্যাংটা মানুষ যদি দেখে ফেরেশতারা ওই জায়গায় আর থাকে না। তখন তারা ওই সমাজের সুন্দরী মেয়েদেরকে নিয়ে এসে ওখানে গান বাজনা শুরু করা হলো। আর যখন দেখলো যে এই অবস্থা, তখন ফেরেশতারা বলল, ভাই জাকারিয়া, তুমি তুমি নিজে থাকো, আমরা চললাম, এখানে আমাদের আর থাকার মতো কোনো পরিবেশ নেই। তদ্রূপ এই দুনিয়াতে বাংলার জমিনে আপনারা দেখবেন সুন্দরী মেয়েদেরকে দিয়ে বিজ্ঞাপন করানো হচ্ছে, হচ্ছে না? আমি কিভাবে দাঁত ব্রাশ করব তাও মেয়েদের দিয়ে শেখানো হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? অর্থাৎ যত প্রকার পণ্য আছে সব পণ্যকে প্রচার করার জন্য তারা পুরুষকে না নিয়ে মেয়েকে বেছে নিয়েছে, সুন্দরী মেয়েদেরকে। তাহলে ওই যুগে শয়তান যেটা করেছিল, এই যুগে মানুষ শয়তানও তাই করছে। করছে কি করছে না? সম্মানিত হাজিরিন, যখন ফেরেশতারা চলে গেলেন তখন তারা গাছটি কেটে ফেললেন, কেটে করাত দিয়ে তাকে দ্বিখণ্ডিত করা হলো। কারণ সে আল্লাহর কাছে ওই সময় সাহায্য চায়নি, আল্লাহ তার সাহায্য করে নাই। যদি নবীদের ক্ষেত্রে অবস্থা হয়, আমরা কি নবীদের কোনো কিছু সমতুল্য? পৃথিবীতে সমস্ত নবী নিষ্পাপ, তাদের আগের এবং পরের কোনো গুনাই নেই। আল্লাহ তাদেরকে নিষ্পাপ করে দুনিয়াতে পাঠিয়েছে, তাদেরকে নিষ্পাপ করে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছে। সম্মানিত হাজিরিন, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন খুব কোনোদিন? হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে দিনে তিনবার 6 খণ্ড করা হইতো। দিনে তিনবার 6 খণ্ড করা হইতো। শুধুমাত্র বলতো ইনতানসুরুল্লাহ, আমি আল্লাহর সাহায্যকারী, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, এই কথা বলার কারণে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলার কারণে ফেরাউন তাড়া দিয়ে লোহিত সাগর পার করে দিছে কি দেয় নাই? দিছে না? মাতৃভূমিতে থাকতে দেয় নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার কারণে তাকে শুলে চড়িয়ে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল খ্রিস্টানেরা। তারা মনে করেছিল আমরা হত্যা করেছি, কিন্তু আল্লাহ তাকে জীবন্ত উঠিয়ে নিয়েছেন, কারণ তিনি দুনিয়াতে আর একবার আসবেন।
আমাদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের বুকে এই ঘোষণা দিল যে আমি আল্লাহর সাহায্যকারী, তোমরাও আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, তখন কি তারা তাকে স্বস্তিতে থাকতে দিয়েছে না তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে বলেন? যখন তিনি এই দাওয়াত তার জাতির কাছে দিলেন, তার জাতির লোকেরা তার তিনটে সিদ্ধান্ত নিল। তারা হয় তাকে দেশ থেকে বহিষ্কার করতে হবে, হয় তাকে বন্দি করতে হবে, আর নাই তাকে হত্যা করতে হবে। অপরাধ কি? সে বলেছিল আমি আল্লাহর সাহায্যকারী। এই বাংলার জমিনেও যারাই বলেছে আমরা আল্লাহর সাহায্যকারী, তাদেরকেই ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। হয় কি হয় নাই? এত সহজ মনে করলেন আপনারা? নামাজ পড়ে কপাল কালো করে ফেলছি, আল্লাহ জান্নাত দিয়ে দেবে, প্রশ্নই ওঠে না। যত বড় মুহাদ্দিস, মুফাসসির, আল্লামা হোক না কেন, যদি তার আমল নামায় আল্লাহর দিন কায়েমের কর্মসূচি না থাকে, আল্লাহর কসম করে বলি, কুরআন হাতে করে বলি, কিয়ামতের ময়দানে তার আমল নামা আল্লাহ খুলেই দেখবে না। সে একদম ডাইরেক্ট বিনা বিচারে বিনা কৈফিয়তে সে জাহান্নামে চলে যাবে, যদি না তার আমল নামায় দিন কায়েমের কর্মসূচি না থাকে। ঘোষণা কার? আল্লাহর ডাইরেক্ট ঘোষণা, আল্লাহর ডাইরেক্ট ঘোষণা। আল্লাহর সাহায্যকারী ঘোষণা করার সাথে সাথে আপনার উপরে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের উপরে যে বিপদ নেমে এসেছিল, যদি আপনি দুনিয়াতে আল্লাহর সাহায্যকারী ঘোষণা দেন, আপনাকে আমাকেও সেই বিপদ চারিদিক থেকে ঘিরে ধরবে। একজন সাহাবী আল্লাহ রসুলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। রাসূল বললেন, তুমি কি চিন্তা ভাবনা করে কথাটা বলছো? তিনবার তিনি এই কথাটা বললেন। আল্লাহ রসুল বললেন, যদি তাই হয় তাহলে তুমি অপেক্ষা করো, দারিদ্রতা তোমার জীবনে বন্যার পানির মতো চারিদিক থেকে ঘিরে ধরবে, যদি তুমি আমাকে ভালোবাসো। আমরা রাসূলের মহাব্বতে মিলাদুন নবী আমরা পালন করি না, রাসূলের মহাব্বতে বাজারের সমস্ত মিষ্টি আমরা কিনে খেয়ে ফেলি। আমরা রাসূলের মহব্বত করি, আর রাসূলের মহব্বত করতে যে তার আপন চাচা আমির হামজা উহুদের ময়দানে তার কলিজা ছিঁড়ে কাফেররা চিবিয়ে খেয়েছে।
আর আমরা রাসূলের এত মহব্বত করি যে বাজারে জিলেপি শেষ করে ফেলি, পরে কিনতে গেলে আর জিলেপি পাওয়া যায় না। এটা কি রাসূলের ভালোবাসার নমুনা? আল্লাহ রসুলের ভালোবাসার নমুনা দিতে হলে খাব্বাব বিন আরাত হযরত উমরের শাসন আমলে তিনি সব সময় চাদর গায়েতে থাকতেন, গরম হোক আর শীতকাল হোক, চাদর গায়ে থেকে খুলতেন না। একদিন হযরত উমর বললেন, ভাই খাব্বাব, তুমি তো সারাদিন গরমে এত রোদেও তুমি চাদর গায়ে কেন থাকো? তখন তিনি তার চাদরটা গায়ে থেকে খুলে উমরকে দেখালেন। উমর তার শরীরের দৃশ্য দেখে তার চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোর ভিজে ভিজে পড়ছে। তখন জিজ্ঞাসা করলেন, ভাই খাব্বাব, তোমার এই অবস্থা কেন? কচ্ছে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে, রাসূলের অনুসরণ করার কারণে কাফের মুশরিকরা আমাকে ধরেছে। জ্বলন্ত অগ্নিকুণ্ড, আমরা রান্না করে কাঠ দিয়ে কাঠ হয় না, যে আংরা হয় না, এই জ্বলন্ত আংরার উপরে আমাকে শুইয়ে দিয়েছে, আর উপর থেকে আমি যাতে উঠতে না পারি পাথর আমার বুকের উপরে চাপা দিয়ে রেখেছে। আমার শরীরের ঘাম, রক্ত আর চর্বি গলে গলে ওই আগুন নিভে গেছে। ওই আগুন নিভে যে আংরাগুলো আমার ভিতরে ঢুকেছে, এই ইসলাম গ্রহণ করার কারণে, রাসূলের অনুসরণ করার কারণে, রাসূলের ভালোবাসার কারণে আমার শরীরে এই গর্তগুলো সৃষ্টি হয়েছে। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ আমার কোনো আমল কবুল না করে, আমি আমার গায়ের চাদর খুলে আল্লাহকে দেখাবো, আল্লাহ শুধুমাত্র তোমার উপর ঈমান আনার কারণে, তোমার রাসূলকে ভালোবাসার কারণে কাফের মুশরিকরা আমার এই অবস্থা করেছে, আল্লাহ এই হলেও তুমি আমাকে মাফ করে দাও। আমি আপনি আল্লাহর কাছে কি নিয়ে মাপ চাবো বলেন? কি নিয়ে মাপ চাবো বলেন? দুনিয়ার জীবনে আসলাম, জেলে ঢুকলাম না, ফাঁসির মঞ্চে গেলাম না, বাড়িতে ঘুমাতে পারলাম না। এই দিন কি আপনাদের কারোর জীবন এসেছে? যদি এসে না থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত হবে কি আমাদের? আমি কিন্তু এই সমাজে ভালো ছিলাম, ভালো ছিলাম। যখনই আমি বলেছি ইনতানসুরুল্লাহ, আমি আল্লাহ সাহায্যকারী, তখনই আমাকে জেলে ঢুকতে হয়েছে। তারপরও কিন্তু আমি আইনের লোক ছিলাম, আর্মির লোক আমি, তারপরও আমাকে জেলে ঢুকানো হয়েছে। আমাকে জেলে ঢুকানোর পরে পুরো এলাকার লোক বলেছে যে আল্লাহর গজব কেন নাজিল হয় না, এর মতো একটা ভালো মানুষকে কেন তারা জেলে ঢুকাইল?
আল্লাহ বললেন, তুই যে আমার সাহায্যকারী হয়েছিস, তোর পরীক্ষা করবো না? সে পরীক্ষা আমাকেও দেওয়া লেগেছে। তাই দুনিয়াতে পরীক্ষা ছাড়া আল্লাহ কারুর ইমান কবুল করবে না। তাই আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, আপনাদের একজন সহযোগী হিসাবে, একজন ইমাম হিসাবে যেহেতু আপনারা আমাকে নিয়োগ দিয়েছেন, এখন আমি আপনাদের এখন হচ্ছে নেতা, নেতা না, আমি আপনাদের এখন নেতা, বাইরে বেরিয়ে গেলে আমি নেতা না, আমি এখন আপনাদের নেতা। একজন নেতা হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব, এখনও যারা ইসলামিক আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারেন নাই, এখনই সিদ্ধান্ত নিয়ে যাবেন আজ থেকে আমরা ইসলামিক দলের সাথে সম্পৃক্ত হব।